খেয়াল করেন, আমাদের গতকালকে আলোচনা গেছিল এই হায়েজ এবং নেফাস ওয়ালি মহিলার জন্য কোন কোন বিষয় হারাম সেগুলোর আলোচনা গেছিল। এখন কিছু প্রশ্ন এখানে থেকে যায়, সেটা হচ্ছে কি, এটা গতকালকে বলার দরকারও ছিল, যেই সমস্ত মুআল্লিমা যারা মাদ্রাসায় চাকরি করে বা যারা কোরআন তেলাওয়াত শিক্ষা দেয়, এদের যখন হায়েজ হবে সাত আট দিন তার সরকারিভাবে বন্ধ পাচ্ছে না, আবার কোরআন তেলাওয়াতের বন্ধ রাখার কোনো কি নাই, সুযোগ নাই, ঠিক আছে? তো এখন কি করবে? বলছে যে সে কয়েকটা তরতিব অর্জন করতে পারবে। একটা হচ্ছে কি, দুই রকম কথা আছে। প্রথম ফিকহের কিতাবের মধ্যে প্রথম লেখা আছে সে হরফ হরফ করে পড়বে, যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, এটা একসাথে না পড়ে বলে আলহামদু বা আলহামদু বলবে, লিল্লাহি রব্বিল আলামিন, এভাবে এক শব্দ শব্দ করে কি পড়াবে, কথাটা বুঝে গেছে? অথবা অন্য রেওয়ায়তের মধ্যে আসতেছে, কিতাবের মধ্যে আসতেছে, আপনারা হাসে তাহতাবি এবং আপনারা এই আর মধ্যে এই কি বলে যে এটাকে এমদাদুল ফাত্তার মধ্যে আপনারা এই জিনিসগুলো পাবেন। অথবা রেওয়ায়ত আসছে এভাবে ইমাম আজম থেকে যে নিসফুল আয়াত পাঠ করতে পারবে, মানে আলহামদুলিল্লাহ একসাথে বলতে পারবে, রব্বিল আলামিন আবার বলতে পারবে, মানে নিসফুল আয়াত নিসফুল আয়াত করে কি করতে পারবে, পড়তে পারবে। কথাটা টোটাল কথা হচ্ছে পূর্ণ আয়াত পড়বে না, টোটাল কথা হচ্ছে কি পূর্ণ আয়াত পড়বে না। আর তবে পূর্ণ আয়াত যদি না পড়ে তার মানে হেজ করে পড়ানো এমনি তো জায়েজ, হ্যাজ করে পড়ায় না, আলিফ বা জবর আব এরকম পড়ায় না, এভাবে তো এমনিও কি হচ্ছে, যে কারণটা পরিপূর্ণ আয়াত নয়। বিষয়টা বুঝে গেছে? সে পুরোটা পড়াই দিয়েছে, পড়ার পরে পুরোটা লাইন পড়বে, পড়ার দরকার নেই, রেস্টুরেন্ট থেকে পড়তে দিবে, ঠিক আছে? এভাবে এভাবে করে আলোচনা। তো এই জন্য যেগুলা বেশিরভাগ মুদাররিসা থাকে বাইরের দেশের মধ্যে, পাকিস্তানের মধ্যে, ওরা অপশনাল রাখে, একজন হায়েস হলে আরেকজনকে ঢুকাই দিকে, বিষয়টা বুঝে গেছে? তারপর দেখেন, এরপর দেখেন ওয়াহরুমু আলাল মুহদিসি, এখন মুহাদ্দিসের উপর হারাম। ওই যে জানাবাতের কথাটা চলছিল, জানাবাত কি হারাম, এখন মুহাদ্দিসের কথাটা আসছে, কারণ এগুলো এক ধরনের নাপাকি। বলছে মুহাদ্দিসের জন্য হারাম সালাসাতু আশিয়া, কয়টা বস্তু? মুহাদ্দিসের উপর তিনটে বস্তু হারাম। আস-সালাতু ওয়াত তাওয়াফু মাওয়াসুল মাসহাব ইল্লা বিগিলাফিন, তার জন্য নামাজও হারাম, তাওয়াফ করা হারাম, কারণ বেগয়রে উযু তাওয়াফ করা এটার জন্য বদলা আবশ্যক হয়ে যাবে। এরপরে ওয়ামাসুল মাসহাফ, পবিত্র কোরআন স্পর্শ করতে পারবে না ইল্লা বিগিলাফিন। তাহলে গিলাফ ছাড়া যখন বলছে, ওই যে আর আমরা কালকে বলছিলাম যেটা মাসও নয়, লাইসা মাসান ওয়ালা মামসুসান, যেটা মাসও হবে না মামসু হবে। এখন দেখেন অনেক সময় কি হয়ে যায়, আমরা কোরআন শরীফকে মনে করতে চাচ্ছি এরকম কাপড়টা নিয়ে এরকম করে হয় না, বলতেছে না বাবা, কাপড় একটাকে নিয়ে এরকম ধরে কিনা টুপি একটাকে মুসরাই এরকম করে এটাকে তুলে ফেলে। কথাটা বুঝেছে? দেখেন কাপড় দিয়ে ধরলে, কাপড় যেটা আপনার সাথে সংযুক্ত, আপনার সাথে সংযুক্ত, এগুলো দিয়ে ধরা যাবে না, কারণ এটাও এক ধরনের মাছ।
আমি যখন সাবে দিচ্ছি আমার লাওয়াজিম তো সাবে দিচ্ছে না, এখন ধরতে গেলে এই কাপড়টাও কি মাছ। তো আমাদেরকে বলছে লাইসা মাসান ওয়ালা মামসুসান, মাছ হবে না মামসুস, আমার কাপড় দিয়ে ধরা মানে এটা আমি নিজে ধরার মতো। সুতরাং নিজের কাপড় দিয়ে এই ধরনের কোনো কি ধরা যাবে না, কোন বাক্যে ধরা যাবে না। হাসে তাতাবি এন্দাল ফাত্তা হেদায়া এই কিতাবগুলোর মধ্যে এই কথাটা পেয়ে যাবেন। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন এই হাতের কিনা দ্বারা আঙুল এগুলো দ্বারা নিজের কিছু দ্বারা কি করা যাবে না, হ্যাঁ অন্য কোনো কিছু দ্বারা, হ্যাঁ একটা কাপড় আপনি ইস্তেমাল করেন না বা এটা আপনার গায়ে দিয়ে নাই, ওইটা এনে ধরতে পারবেন বিষয়টা, কিন্তু আপনার গায়ে যেটা সেটা দিয়ে কি করা যাবে না, ধরা যাবে না। এরপর দেখেন হুম টুপিটা সে আর কি আপনার গায়ে দিচ্ছেন, আপনার মাথার টুপি দিকে নিয়ে দিচ্ছেন, কথাটা বোঝেন না, এটা আপনার ধরো মাছের মতো, ঠিক আছে, টুপি দিয়ে করা যাবে না। এরপর ওয়াদামুল ইস্তিহাদা, এবং কি রে ইস্তিহাদার রক্ত, তো বলা হচ্ছে কি ওয়াদামুল ইস্তিহাদা। এখন ইস্তিহাদা রক্ত কাকে বলে সেটা বলতেছে, বলছে এটা কারুআফিন দাইমিন, এটা যেমন নাকি রুয়াফে দায়েম, ইস্তিহাদাটা যেমন হয় কি রুয়াফে দায়েম, রুয়াফে দায়েম, রুয়াফ শব্দের অর্থ হচ্ছে নাকসির বলে উর্দু এটাকে, নাক দিয়ে অনবরত দায়েম, অনবরত রক্ত বের হচ্ছে। কেমন রক্ত বের হচ্ছে? কোনো ওয়াক্ত এই রক্ত থেকে খালি নাই, মানে আপনি ফরজিয়ত আদায় করবেন এই টাইম পর্যন্ত পাচ্ছেন না, আপনি ফরজিয়ত কি করবেন আদায় করবেন এই টাইমও পাচ্ছে না, শুধু নাক দিয়ে অনর্গল কি বের হচ্ছে, তো রক্ত বেরো উজু ভাঙে যাচ্ছে না। তাই এখন আপনাদের লাগাতার রক্ত বের হচ্ছে, আপনি কি নামাজ পড়বেন না? আমার কথাটা বুঝে গেছে? তারপর বলতেছে কি লা, যদি এরকম ইস্তেহাদা হয় লা ইয়ামনাউ সালাতান, সেটা কোনো নামাজকে বাধা দেবে না, ওয়ালা সৌমান, সোমকে বাধা দেবে না, ওয়ালা ওয়াতিয়ান, কোনো অতিকেও কি দিবে না, মানে ওই অবস্থা বের হচ্ছে এই অবস্থার মধ্যে অতি করা যাবে। এটা ফিকির কিতাবের মধ্যে আছে, বের হচ্ছে রক্ত ওই অবস্থার মধ্যে কি করা যাবে, কারণ এগুলো আযা নয়। কোরআন পাকের মধ্যে বলা আছে ইয়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযা, আযা মানে কি নাপাক, কষ্ট নয়, নাপাকি, তাহলে এটা নাপাক নয়, এই রক্ত কি নয় আবার। তো এখানে বের হলেও অতি করতে কোনো কি নাই, বাধা নেই, কারণ এগুলো আদা নয়, এটা নাপাকি বলতে মানে এগুলো খারাপ জিনিস নয়, এগুলোর মধ্যে রোগ জীবাণু আছে এমনটা নয়। সুতরাং নামাজ রোজা কোনো কে বাধা দেবে না, সেটা কি করতে হবে, নামাজ সবকিছু আদায় করতে হবে। এরপর দেখেন তো তবে কি করতে হবে, ওয়াতাওয়াদ্দাউ, এই ওয়াতাতাওয়াদ্দাউ, সে কি করবে, উযু করবে। আল মুস্তাহাদাতুকে, মুস্তাহাদা মহিলা উযু করবে, আ ওয়ামাম বিহি, ওয়ামাম বিহি উজরুন, এবং ওই ব্যক্তি যার সাথে রয়েছে উজর, যেমন রুয়াফে দায়েম, ঠিক আছে। আর কি বলছে, যেমন কাসালাসি বৌলিন, কাসালাসি বৌলিন, সালাসি বৌলিন বা সালিসি বৌলিন, দুইটা বলা যাবে, কাসালিসি বৌলিন বা কাসালাসি বৌলিন। কাসালাসি বৌলিনটা সুন্দর বেশি, কাসালিসি বৌলিন যেমন ভাবে অনর্গল প্রস্রাব আসতেছে, মানে সারাদিন শুধু প্রস্রাব বের হচ্ছে, আল্লাহ এই রোগ থেকে আমাদেরকে হেফাজত করুক, এগুলো রোগ। হ্যাঁ
সালাসি নাকি সালসা?
সালসা না, সালাসি বা সালিসি, এই সালসা না, কাপ আছে না, হরফেজর আছে না, হরফেজর আবার কেমনে দিবে, আশ্চর্য কথা না।
এখানে সালসা লিখছে। কাজ সালসা সিন লাম সিন।
ধরো কালসালসালি এটাও বলা যাবে তো, সালসালি কথা সালসি কথা, আমাদের কাছে সালসি আছে, দুটাই বলা যাবে। কাসালিসি বা কালসালসালি, সালসা মানে সাল, একই অর্থ। দেখেন কাসালসি বৌলিন, যেভাবে অনগল কি আসা, প্রস্রাব আসতে থাকা, কথাটা বুঝেছে। আর কি ওয়াইস্তিলাকি বতনিন, অথবা বতনটা খুলে যাওয়া, বতন কি হয়ে যাওয়া, ইস্তেতলাক, তলাক না, তালাক মানে খুলে যাওয়া, ছাড়িয়ে যাওয়া। তাই ইস্তেলাকা বতন মানে বতনটা খালি হয়ে গেছে, ফেটে গেছে, অর্থাৎ নাপাকটা এতটা খালি হয়ে গেছে যে এখানে কন্ট্রোল চলে গেছে। যেমন আপনার কাছে মনে করেন একটা মলমূত্র করার একটা বিষয় আছে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না, কন্ট্রোল শক্তি নষ্ট হয়ে গেছে। ইস্তেলাকে বতন মানে বুঝছেন, পেটকে যে আমি সংবরত রাখবো সেটা কি হয়ে গেছে, তার মানে লাগাতার মনে করেন কারো কাছে পায়খানার রাস্তা দিয়ে অনগল কোনো পানি বের হচ্ছে বা কোনো পায়খানার মধ্যে এরকম জিনিস বের হচ্ছে, লাগাতার বের হচ্ছে ডায়রিয়ার মতো, একদম মানে কি নাই, মানে খালি নাই, অথবা ইস্তেকলা বদনের মধ্যে কি থাকবে, বাতাস বের হচ্ছে লাগাতার, লাগাতার কি বের হচ্ছে, বাতাস বের হচ্ছে। তো বলছে কি রকম, লিওয়াক্তি কুল্লি ফরদিন, প্রত্যেক ফরজ ওয়াক্তের জন্য, লিওয়াক্তি বলছে ইয়ানি পুরো ওয়াক্তের মধ্যে, পুরো ওয়াক্তের মধ্যে এমন কোনো টাইম নাই যে টাইমের মধ্যে আপনি এই ওজোর থেকে মুক্ত পাচ্ছেন। মানে আপনি মনে করেন আমার লাগাতার হচ্ছে দশ মিনিট পনেরো মিনিট আমি টাইম কিন্তু ইস্তফা পাচ্ছি এখান থেকে, সেখানে তো আমি নামাজ পড়ে ফেলতে পারতেছি, এরকমও পাওয়া যাচ্ছে না। মানে আপনি দুই তিন রাকাত নামাজ পড়বেন, চার রাকাত নামাজ নিয়ত করবেন, দুই রাকাত নামাজ নিয়ত করবেন, এই টাইমে আপনি পাচ্ছেন না। কথাটা বুঝে গেছে? সেটাকে কি বলা হয় উজর। ওয়া আবার উজরটা সাবেত কখন হবে? বলা হচ্ছে এগুলো থেকে নিস্তার পাচ্ছে, বসেও নিস্তার পাচ্ছে না, দাঁড়াইও নিস্তার পাচ্ছে না, ইমা নামাজ ইশারার মাধ্যমে পড়লেও নিস্তার পাচ্ছে না, তখন হবে এটা উজর। যদি লাগাতার এমনি দাঁড়ালে লাগাতার বাই বের হচ্ছে, কিন্তু বসলে বের হচ্ছে না, কিংবা মনে করেন ও বলতেছে কি হুজুর আমার এমনি বাই বের হচ্ছে না, নামাজ পড়লে আমার বাই বের হচ্ছে, মানে রুকু সিজদা তখন করতে যাচ্ছি, কারণ পেটটা তখন নাড়াচাড়া করতেছে, তখন হুজুর আমার কি বের হচ্ছে, বাই বের হচ্ছে, মানে আমি কোনো নামাজই এরকম আদায় করতে পারতেছি না, রুকু সিজদা করলে আমার বাই বের হচ্ছে, আমি কি করবো? তুমি ইমার মাধ্যমে পড়বে নামাজ, ইশারা পড়বা। বিষয়টা বুঝেন নাই? তুমি দাঁড়িয়ে নামাজ পড়লে তোমার কাছে বাই বের হচ্ছে, বসে বলে বাইরে হচ্ছে না, তোমার কাছে বসে পড়া ফরজ। কথাটা বুঝেন নাই? আবার বলছে আমি রুকু সিজদা করতে পারতেছি না, যদি ওইরকম বসে ইমার মাধ্যমে ইশারা করি তাহলে আমি রুকু সিজদা করতে পারতেছি না। বলে হাদসের উপর নামাজ পড়াচ্ছি তো হাজার গুণ উত্তম হচ্ছে কি রুকু সিজদা না করা, কারণ আপনি দাঁড়িয়ে মানে হাদস দিয়ে দিয়ে শুধু রুকু সিজদা করবেন, এটা হচ্ছে হাজার গুণ উত্তম না। পবিত্র অবস্থার মধ্যে ইমাম ইমাম আল্লাহ সুযোগ দিচ্ছেন জানা, আল্লাহ রসুল সুযোগ দিচ্ছেন জানা, কথাটা বুঝেন, আল্লাহ সুযোগ দিচ্ছে না, নেন সুযোগটা। এই জন্য শুধু কেউ আপনাকে জিজ্ঞেস করছে হুজুর আমার সবসময় বাই বেরোচ্ছে আমি কেমন করবো, ওকে মাছ টাজর বানায় ফেলবেন না, আগে বলবেন তুমি বসে নামাজ পড়তে পারতেছি কিনা, বা চেয়ারে বসে হেলান দিয়ে বা ইমার মাধ্যমে কোনোভাবে পড়া যাচ্ছে কিনা। যদি পড়া যায় তবে ওইটার মধ্যে পড়তে হবে, আর যদি পড়া না যায় তখন তুমি কি হবে, মাজুর বলে বিবেচিত হবে। কথাটা বুঝে গেছে? মাজুর হওয়াটা স্বাভাবিক না। আবার এখন কি অনেকে জিজ্ঞেস করে কি, যখন আপনার জীবনে আর কাছে যাবেন মসজিদে এখন নামাজ পড়াবেন, জিজ্ঞেস করবে হুজুর আমার বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, আমার উজু ধরে রাখতে কষ্ট হচ্ছে, তা আমি কি মানে আমার জন্য কোনো হিলা আছে কিনা? তখন আপনি যদি আধা মুফতি হন তাহলে আপনি হিলা দিয়ে দিবেন, বেশি বের হচ্ছে যে। বুঝতে হবে পুরো ওয়াক্তের মধ্যে থাকতে হবে, এমন কোনো ওয়াক্তে খালি যাচ্ছে না যতটুকু নামাজ আদায় করতে সেটা পাচ্ছে, সে তো গ্যাস্ট্রিক যেটা হচ্ছে সেটাকে একদম সময় পায় না, সময় পাই, এটা রোগ নয় বড় কথাটা বুঝে, এটা গ্যাস্ট্রিকটা বের হয়েছে, এটা গ্যাসটা বের হয়েছে পেট থেকে, কথাটা বুঝে গেছে। কিন্তু কি পাচ্ছে, সময় পাচ্ছে, এই জন্য কি হবে না, মাজুর হবে না, এটা মাথায় রাখতে হবে বিষয়গুলো। এরপরে তো বলতেছে এখন যদি মাজুর বিবেচিত হয়, ওয়া মাজুর যদি কি হয় তাহলে প্রত্যেক ফরজ ওয়াক্তের জন্য, এখানে লিকুল্লি লিওয়াক্তি কুল্লি ফরজ বলছে, প্রত্যেক ফরজের প্রত্যেক ওয়াক্তের জন্য, মানে আপনি এক ওয়াক্ত মনে করেন আজকে সুবহে সাদিক হয়েছে, তা আপনি ফজরের সময় কি করছেন, উযু লাগাতার তো বের হচ্ছে আপনার কাছে, আপনি কি করছেন, উযু করছেন। তো উযু করলে যে মাত্র তুলে শামস হয়েছে আপনার উযু চলে গেছে। অনুভাবে আপনি জোহরের জন্য উযু করছেন, জোহরের ভিতরে যত নামাজ আছে সব পড়তে পারবেন, নফল হোক সুন্নত হোক ওয়াজিব হোক সব পড়তে পারবেন।
ফলা যাবে
কিন্তু যে মাত্র জোহর শেষ, আসর জোহর আসর এসে গেছে, উযু শেষ, আপনার কাছে আবার কি করতে হবে, উযু বানাতে হবে।
জরুরি উজু শেষ।
কথাটা বুঝে গেছে? এটা হচ্ছে প্রত্যেক ওয়াক্তের মধ্যে কি করতে হবে, নতুন নতুন করে উযু করবে। তবে হ্যাঁ বুঝতে হবে যার কাছে বায়ুর রোগ আছে ও ঘুমালে ওর উযু ভাঙবে না, ও জোহর টাইম এখনো আছে, জোহর টাইম আমাদের নামাজ পড়ে কি গেছে, ঘুমায় গেছে, তো ঘুমানোর এখানে ইল্লত কি? এস্তার হায়া মাফ আছে, মানে ইস্তেতলাকে বাতন, পেট থেকে বায়ু বের হবে, ঈদের তো সারাদিন বের হচ্ছে, এই জন্য কি বের হবে না, ওই ভাঙবে না। অনুরূপভাবে মনে করেন লাগাতার একজন কাছে বস্ত্র বের হচ্ছে, ঈদে বস্ত্র করলে উজু ভাঙবে, ঈদের লাগাতার কি বের হচ্ছে কেন, অনগরে বস্ত্র বের হচ্ছে, বস্ত্র করলে কেমন উজু ভাঙবে, বিষয়টা বোঝা গেছে এগুলোর মাধ্যমে। হ্যাঁ এখন মনে করেন যদি ভিন্ন ভিন্ন উজুর পাওয়া যায় কমে যাবে, ওর কাছে লাগাতার বায়ু বের হচ্ছে, বায়ুর মাধ্যমে ভাঙবে না, কেটে গেছে রক্ত বের হয়েছে ভেঙে যাবে।
তবে
আর একটা উজুটা তো বস্ত্র পড়ছে ভেঙে যাবে, বিষয়টা বোঝা গেছে? এটা হচ্ছে মূল কথা। ওয়ায়াসাল্লুনা, তারা কি করবে, নামাজ আদায় করবে, বিহি ওই উজুর মাধ্যমে, মা শাউ যা তারা চায়, মিনাল ফরাইদে ওয়ান নওয়াফিল, যত ইচ্ছে তত কি করতে পারবে আদায়, ওই ওয়াক্তের ভিতরে আর কি যত ইচ্ছে তত আদায় করতে পারবে। এরপর দেখেন ওয়ায়াবতুলু উযুয়াল মাজুরিন, ওয়ায়াবতুল বাতিল হবে, উদুল মাযুরিন, মাজুরিন বলেন মাজুরদের উযু কি হবে, বাতিল হবে, বিখুরুজিল ওয়াক্তি ফাকাত, সেফ ওয়াক্ত জুড়ে, এখানে ফাকাত বলছে না, তো আমরা তো বলছি আর একটা নতুন উজুর আসলেও কি হয়ে যায়, এখানে ফাকত মানে উদ্দেশ্য হচ্ছে মানে ওয়াক্ত রিলেটেড ফাকত, আর কোনো অবস্থা কি ভাঙবে না, শুধু ওয়াক্তের মাধ্যমে কি ভাঙবে, কথাটা বুঝে গেছে? আর নতুন উজুর আসলে শুধু আরেকটা উজুরের কারণে কি করতেছে, ভাঙতেছে। এরপর দেখেন এই জন্য ফাকত বলছে, মানে ওয়াক্ত সম্পর্কে শুধু একটাই বিষয়, সেটা ওয়াক্তের কারণে কি ভাঙে। এরপর ওয়ালা ইয়াসিরু মাজুরান, আর কোনো ব্যক্তি মাজুর বলে বিবেচিত হবে না, হাত্তা যতক্ষণ না ইয়াস্তাউইবা হুল উজরু, উজর যতক্ষণ না তাকে পুরো মুস্তাব করে, হু মানে ওই ওয়াক্তটাকে, ওই ওয়াক্তকে পুরোটাই কি করতে হবে, ইস্তিয়াব করতে হবে। বলছে কি ইয়াস্তাউবাহু, আচ্ছা হাত্তা ইয়াস্তাউইবাহু, হু মানে ওই ব্যক্তি নেন, যতক্ষণ না ওই ব্যক্তিকে ঘেরাও করে, আল উজরু উজর যতক্ষণ না ওই ব্যক্তি ঘেরাও করে, ওয়াক্তান পুরো ওয়াক্তকে, কামিলান পুরো একটা কামেল ওয়াক্তকে ওই ব্যক্তিকে ঘেরাও করবে পুরো একটা কামেল ওয়াক্তের মধ্যে, পুরো একটা কামেল ওয়াক্তের জন্য। ওয়াক্তান কামিলান মফুল লাহু নেন, পুরো একটা কামেল ওয়াক্তের জন্য, অথবা মফুলে ফি, পুরো একটা কামেল ওয়াক্তের মধ্যে ওই ব্যক্তি কি করে রাখছে, ইস্তিয়াব করে রাখছে, ঘেরাও করে রাখছে। কথাটা বুঝাইছে? লাইসা ফি ইনকিতাউন, মাঝে কোনো কি নাই, মানে ওই এমন এনকেতা নাই, বলছে বিকদরিল উদুই ওয়াস সালাত, যেখানের মধ্যে উযু এবং কি করতে পারবে, নামাজ পড়তে, উযু করছে ভেঙে গেছে তখন হবে, কারণ কি ও তো উযু করতে পারবে না এরকম হলে। তারপর দেখেন ওয়াহাদা শর্তু সুবুতিহি, ইয়ানি সুবুতুল উযর, এটা হচ্ছে উযর সাবিত হওয়ার কি শর্ত। এরপর দেখেন ওয়া শর্তু দাওয়ামিহি, এখন হচ্ছে তার দাওয়ামিয়তের শর্ত, ওয়া তার কি রে, এটাই তার উজর সাবেত হওয়ার শর্ত এবং দাওয়ামিয়তের কি শর্ত। তারপর দেখেন ওয়া উজুদুহু, তার উজুদ হচ্ছে ফি কুল্লি ওয়াক্তিন, প্রত্যেক ওয়াক্তের মধ্যে, বাদা যালিকা ওয়াহার পরে, ওয়ালাউ মাররাতান, যদিও বা তাকে একবার হয়, একবার হয়। বিষয়টা বুঝতেছেন না? অর্থাৎ উজরটা বলে আমার এক ওয়াক্তের মধ্যে তো উজর পরিপূর্ণ সময় হয়ে গেছে, এর পরবর্তী ওয়াক্তের মধ্যে আমার উজর আছে কিনা আমি কেমনে বুঝবো? বলে যে যদি ওই বিষয়টা যদি এরপর যদি কোনোবার একবারও হয়, কয়বার? একবার। তো একবার হয় মানে সবাই বলতো প্রতি ওয়াক্তের মধ্যে মানুষের বায়ু বের হচ্ছে না, তাদের হচ্ছে, তাদের যারা বুজুর্গ ব্যক্তি আছে অনেকক্ষণ ধরে উজু ধরে রাখতে পারতেছে, কথাটা বুঝে নাই। আবার অনেকে আছে প্রতি ওয়াক্তের মধ্যে কি উজু বানাতে হচ্ছে, এরকম আছে না? আছে। মনে করেন আমার কাছে আমি কোন জোহরের সময় উজু বানাইছি, এরা দিয়ে আমি আবার এশারের নামাজ পড়ে একেবারে এখানে গিয়ে হাজর সেরে তারপর উজু করবো। যে অনেকে আছে কন্ট্রোল থাকে, অনেকে আছে কি থাকতেছে না, কন্ট্রোল থাকতেছে না। তো এখন একটা বিষয় দেখেন, তার এখানে বলা হচ্ছে কি ওই যেটা উজর রয়েছে, উজরটা আরেকটা ওয়াক্তের মধ্যে উজর হয়েছে কিনা সেটা কেমনে বুঝবেন? বলো ওই ওই ওয়াক্তের মধ্যে কমপক্ষে একবার হলে জিনিসটা সাবিত হতে হবে। তো একবার হলে মানে এমনি স্বাভাবিকভাবে একবার বাতাস বেরোতে পারে, এখানে একবার মানে ওই যেটা দাওয়ামিয়ত হচ্ছে লাগাতার বের হচ্ছে, ওই লাগাতার বের হওয়াটা এক লম্বা হলে এক কতক্ষণ হলে ওই জিনিস রাখতে হবে। যদি তাকে বুঝবেন যে এই ওয়াক্তের মধ্যে আপনার কি আছে, উজর আছে। আমার কথাটা বুঝেন নাই? এই ওয়াক্তের মধ্যে কি আছে, উজর আছে। এখন দেখেন বলা হচ্ছে কি ওয়া উজুদুহু ফি কুল্লি ওয়াক্তিন, প্রত্যেক ওয়াক্তের মধ্যে ওয়াহা আছে, এটা বিবেচিত হবে বাদা যালিকা, ওই বাদা যালিকার ইস্তিয়াব, এক ওয়াক্তের মধ্যে পুরোটা ইস্তিয়াব করে রাখছে, দ্বিতীয় ওয়াক্তের মধ্যে ইস্তিয়াব করতে হবে না, দ্বিতীয় ওয়াক্তের মধ্যে কি করতে হবে না, ইস্তিয়াব করতে হবে না, যদি বা কয়বার হয়। এরপর মনে করেন মুসালসাল পানি এই প্রস্রাব বের হচ্ছে, প্রথম এক ওয়াক্তের মধ্যে পুরো একদম ওয়াক্তের মধ্যে কি বের হয়েছে মুসালসাল হবে, এরপর ওয়াক্তের মধ্যে কিছুটা কমছে, কি রে বা কিছুটা কমছে, তবে একটু পরে দেখা যাচ্ছে আবার হচ্ছে এটা, একটু পরে দেখা যাচ্ছে কি হচ্ছে, আবার হচ্ছে, তখন বুঝতে হবে ওই এখানেও কি আছে, মাজুর আছে। তো এগুলো নিয়ে কি করতে পারবে, নামাজ আদায় করতে পারবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন, তো এই জন্য যারা মূলত প্রস্রাবের রোগী আছে তাদেরকে বলা হয় কি, ওরা যেন জকরের ভিতরে, মানে জকরের যেটা ইয়ে আছে কেমন যেন রুই দিয়ে রাখে, রুই মানে বেশি করে রুই দিয়ে রাখলে প্রস্রাবটা ভিতরে দিকে যাবে, এটা বাইরে পারবে না। তো এগুলো না পাক কখনো হবে, বের হলে তখন না, বের হওয়ার আগে না পাক, মানে এটাকে একটু শক্ত করে মানে যেটা দিয়ে বাঁধা দরকার আর কি, রুই টুই দিয়ে কোনো মতে বেঁধে রাখলে যেন প্রস্রাবটা কোথায় না আসে, বাইরে না আসে। তো না আসলে না পাক হবে না। বিষয়টা বুঝে গেছে? এটা মানে যেভাবে ওইটা দিয়ে ঢুকাতে হয় এভাবে ঢুকাইয়ে, আপনারা তো বুঝতেছেন, এভাবে ঢুকাইয়ে কোনো মতে রাখবে আর কি, ঠিক আছে? তারপর ওয়াশর্ত ইনকিতাইহি, এবং বলে না তার এনকেতার শর্ত, মানে এটা এনকেতা হচ্ছে কিভাবে বুঝবেন? ওয়াহু, হ্যাঁ বুঝি নাই, বলো নাকি?
মাযুরাতিন কাদার।
ধরো ওয়াশর্ত ইনকিতাইহি, তার এনকেতার শর্ত মানে ওই উজরটা এনকেতার শর্ত। ওয়া খুরুজু সাহিবিহি, এবং ওই ব্যক্তি হওয়ার, এই ওই ব্যক্তির বের হওয়ার শর্ত। আন কৌনিহি মাজুরান, কোত্থেকে? এটার জন্য শর্ত হচ্ছে কি, খুলু ওয়াক্তিন কামিলিন আনহু, পরিপূর্ণ একটা ওয়াক্তের মধ্যে ওই জিনিসটা টোটাল পাওয়া যেতে পারবে না, তখন বুঝে যাবে কি সে ভালো হয়ে গেছে। ওইটা যদি মানে মুসলসল জিনিসটা এখানে বাইবার তো শুধু ওই ওয়াক্তের মধ্যে একবার বাইবার হলে হবে না, লাগাতার বের বের হওয়াটা কিছুক্ষণের জন্য হলে কি হতে হবে, পাওয়া যেতে হবে। এখানে বলা মারাতে মানে ওই মুসলসলটা, এখানে মূল উদ্দেশ্য কি মুসলসল না, ওই মুসলসলটা অথবা ইস্তিতলাকে বতনটা একবার হলো, বায়ু একবার হলে বাইরে হওয়া যেতে হবে এরকম না, অথবা ইস্তিতলাকে বতনটা একবার হলেও কি হয়ে যেতে হবে, তো ইস্তিতলাকে বতন যদি হয়ে যায় তো এটা কি একবার বের হবে বাতাস, তখন তো কয়েকবার বের হয়ে যাবে লাগাতার। বিষয়টা বুঝে গেছে? মানে একটা সময় হলেও এটা কি কি হয়ে যেতে হবে, পাওয়া যেতে হবে। যদি কোনো ওয়াক্তের মধ্যে টোটাল একটা ওয়াক্তের মধ্যে পাওয়া যায় নাই, তখন বুঝবেন আপনার কি হয়ে গেছে, আপনি মাজুর থেকে ভালো হয়ে গেছেন, এবার আপনি সবাই ভাবে নামাজ পড়বেন, ঠিক আছে? এতটুকু হচ্ছে আমাদের কালকে বাবুল আনজাস নিয়ে শুরু হবে।